ন্যাশনাল ডক্টর ফোরাম ঢাকা মহানগরী উত্তর শাখা আয়োজিত পবিত্র রামা কারিমের তৃতীয় দিবস শেষে আজকের এই মাহফিল ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি এনডিএফ এর শাখা সভাপতি বিশিষ্ট চিকিৎসক জনাব এস এম খালেদুজ্জামান মঞ্চে বসা সহকর্মী নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সম্মানিত চিকিৎসক ভাই ও বোনেরা গণমাধ্যমের সম্মানিত বন্ধুগণ আল্লাহ আল্লাহ শুক্রিয়া দায় করছি রসুল আকরাম সাল্লাহ ওসাল্লাম রজব মাসের আগমনের সাথে সাথে মহান মনিবের দরবারে দোয়া করতেন আল্লাহ রান্ল রে আল্লাহ তুমি পবিত্র রজব এবং সাহবানের তামাম বারাকা কল্যাণ আমাকে দান করো আর হায়াতটুকু তুমি রমাদান পর্যন্ত পৌঁছে দাও রমাদানটা আমাকে পাইয়ে দাও আমরা যারা এখলাসের সাথে আল্লাহ তালার উপর ইমান এনেছি মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লু সাল্লামকে আমাদের দুনিয়া আখেরাতের নেতা হিসাবে সাইয় তাই হিসাবে আমরা কবুল করেছি সে সৈয়দানা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম দোয়া সবাই করে কিন্তু সবাই ইমানের সাথে রমাজান পর্যন্ত অনেকে পৌঁছে না অনেকে ইমানের সাথে দুনিয়ায় তার শেষ সফর পূর্ণাঙ্গ করে তিনি মলায় আজিমের দরবারে চলে যান কেউ যায় রজবে কেউ যায় সাহবানী কেউ বা রমাদান পবিত্র মাস চলে যাওয়ার পরে পরবর্তী মাসেই সে দুনিয়া থেকে বিদায় নেয় কে কোন সময় বিদায় নেব আমরা জানি না আল্লাহ তাল্লাহ খাবিব কেন এই মাসটির জন্য আল্লাহর দরবারে এত বিগলিত চিত্তে বিনয়ের সাথে আরো করতেন এর কারণ তিনি নিজেই বলেছেন উপলক্ষে তিনটি চমৎকার হাদিস একটা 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 করে বয়ান হাদিস হচ্ছে রমজানের আউয়াল দিন হচ্ছে রোজাদার বান্দাদের উপর আল্লাহ তালার পক্ষ থেকে অবারিত রহমত বর্ষণের সময় দ্বিতীয় দশক যারা ইমান এবং এহতেসাবের সাথে রোজা রাখবে তাদের গুনা খাতা আল্লাহর পক্ষ থেকে ক্ষমা করে দেওয়ার সময় আর শেষ দশটা দিন হচ্ছে আল্লাহর মায়ার বান্দাদেরকে নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে দেওয়ার সময় সংক্ষেপে আল্লাহ রসুল বলেছেন মানসামা প্রমাদানা ইমানি সে ব্যক্তি যে কেউ ইমানের সাথে অর্থাৎ উপর নির্বেজাল পূর্ণাঙ্গ সাথে অর্থাৎ নিজেকে নিজের সামনে দাঁড় তার হিসাব নেই ফেলে আসা দিনগুলোতে আল্লাহ যে নিয়ামত আমাকে দিয়েছিলেন আমি কতটুকু আল্লাহর নিয়ামতের কদর করেছি সম্মান করেছি আল্লাহর হুকুমের কতটুকু আমি অনুগত ছিলাম আমার তারা কোনো না ফরমানি হয়েছে কিনা ভুল ত্রুটি হয়েছে কিনা এই হিসাব করে করে চিন্তা করে করে যারা রোজা রাখে আল্লাহর হাবিব বলছেন অতীতের গুণাগুলো আল্লাহ তাদেরকে মাফ করে দেন সুহান আল্লাহ আর একটি প্রসিদ্ধ হাসিস রসুল করিম সাল্লাহ সাল্লাম একদিন ফুতবা দেওয়ার জন্য উঠছেন তো প্রথমে তিনি বললেন আমিন একটু সময় নিয়ে বললেন আমিন আবার একটু সময় নিয়ে বললেন আমিন হয়তো তিনি তার প্রিয় সাহাবিদেরকে জিজ্ঞেস করেছেন অথবা তাকে জিজ্ঞেস করেছেন হে আল্লাহ রসুল জীবনে তো আপনার বহু কুৎবা আমরা উপভোগ করেছি কিন্তু আজকের মতো কুৎপাতে যাওয়ার পথে আপনি তিনবার আমিন আমিন বললেন আমরা বুঝতে পারলাম না অতুলে করিম সাল্লাম তাদেরকে জিজ্ঞেস করেছেন এরকম আমিন বলতে কি তোমরা আমাকে কখনো শুনেছ বলে না তা তো শুনিনি তাহলে আজকে কেন বললাম যেমনটি আল্লাহ রসুল বলেছেন তখন আল্লাহ রসুল নিজের থেকেই বললেন আমি যখন মেবারের দিকে আগাচ্ছিলাম জিবরিলি আমিন আল্লাহ তালার শ্রেষ্ঠতম ফিরিস্তা তিনি আমার সামনে এসে সালাম দিয়ে বললেন হে আল্লাহ রসুল ওই লোকের ধ্বংস হোক যে জীবনে রমজান মাস পেলে অথচ গুনা পুড়াইয়া ছাই বানাইতে পারল না আমি বললাম আমিন এরপরে জিবরিলি আমিন আরেক পা যখন বাড়ালাম তখন বললেন হে আল্লাহ রসুল ওই লোক ধ্বংস হোক যে তার জীবনে মা এবং বা দুইজনকে অথবা কমপক্ষে একজনকে বৃদ্ধ বয়সে পাওয়া সত্ত্বেও তাদের খেদমত করে নিজের জান্নাত কামাই করতে পারল না আমি বললাম আমিন আবার জিবির আমিন বললেন হে আল্লাহ রসুল আসমানের নিচে জমিনের উপরে আপনি হচ্ছেন আল্লাহ তালার সর্বশ্রেষ্ঠ নিয়ামত আপনার নাম শোনার পরে যে আপনার উপরে দুরূপ পেশ করে না সেদ আমি বললাম আমি ভেরি সিগনিফিক্যান্ট আল্লাহ তালার শ্রেষ্ঠ ফিরিস্তা অভিশাপ দিচ্ছেন আর রসুল মকবুল সাল্লাহাম সমর্থন দিচ্ছেন আমিন বলে আল্লাহর দরবারে কবুল হওয়ার দোয়া করছেন আমিন বলে এর মাঝে গুরুত্বপূর্ণ হচ্ছে এই সিয়াম রসুল করিম সাল্লাহাম বলেছেন একদল লোক সবে সাদিক থেকে মারিব পর্যন্ত পর্যন্ত খাবেও না পানও করবে না স্ত্রী সহবাস থেকেও বিরত থাকবে কিন্তু ইফতারের সময় তাদের রোজা ফিরিস্তা তার মুখের উপর ছিঁড়ে মেরে চলে যাবে এটা আল্লাহর দরবারে কবুল হবে না এটা কোন রোজা যে রোজা রাখলো অতচ সে নির্লজ্জতা পরিহার করলো না রোজা রাখলো অতস মিথ্যা পরিহার করলো না রোজা রাখলো ছেড়ে দিল না এরকম এই রোজা মাতার আমরা জীবনভর রোজা রাখছি আমরা নিজেদের হিসাবটা ইমানের আবেগ হয়তো বা আসে কিন্তু এসব হিসাব নেওয়ার যে বিষয়টা নিজের হিসাব নিজে আমি আমার আমি আমার আখলাকের ব্যাপারে উইটনেস বা সাক্ষী এবং আমি আমার অপরাধের ব্যাপারে বাদী আমি জাজও আমি এর নাম হচ্ছে একটা সাপ এইভাবে যারা জীবন গঠন করতে পারবে তারাই আলহামদুলিল্লাহ সার্থক জীবন গঠন করতে পারবে আল্লাহ তালা যে কয়টা আবাদতকে মৌলিকভাবে ফোর্স করেছেন তার মধ্যে সিয়ামে এটি হচ্ছে মানুষের বদনী আবাদত এটি হচ্ছে গোপন এবাদত একজন মানুষ রোজা ভান করে লুকিয়ে ছুটিয়ে সে যদি খাওয়া দাওয়া করে দরজা বন্ধ করে অন্ধকার ঘরে গিয়ে কেউ হয়তো দেখবে না যিনি শুনেন এবং দেখেন কোনো কিছু তার থেকে স্কিপ করতে পারে না তার ভয়ে যারা রোজা রাখে

যেমনটি তোমাদের পূর্বের মুমিনগণের উপর করা হয়েছিল তা এই কারণে করা হয়েছে যে সম্ভবত এই সিয়াম পালনের মাধ্যমে তোমরা তাকোয়ার নীতি অবলম্বন করবে তাকোয়া হচ্ছে ওই জিনিস আল্লাহর একজন বান্দা কিংবা বান্দি সর্বাবস্থায় স্মরণে রাখবে যে আমি যা চিন্তা করি আমি যা টুর দিয়ে প্রকাশ করি আর আমি যা হাত পা দিয়ে করি আমি যা চোখ দিয়ে দেখি আমি যা কান দিয়ে শুনি এই সব কিছু একজন দেখছেন তাকে ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই অতএব তিনি যা পছন্দ করেন আমি তাই চিন্তা করব আমি তাই বলবো আমি তাই করব আমি তা দেখব আমি তা শুনব কিন্তু সেই মহান সত্তা আল্লাহ রাবুল আলমিন যা অপছন্দ করেন তা আমি চিন্তাও করব না আমি বলবো না আমি করবো না আমি দেখবও না আমি শুনবো না এইভাবে নিজের জীবনের কার্যক্রম তিনি সাজাতে পারবেন তিনি সত্যিকার অর্থের মুত্তাকি আমাদের একটা মুত্তাকের ধারণা আছে লম্বা দাড়ি হতে হবে ভালো লম্বা জুব্বা হতে হবে হাতে একটা তসবি ঝুলে থাকতে হবে এবং সব সবসময় হয়তোবা অথবা বেশিরভাগ সময় তিনি মসজিদে পড়ে থাকবেন তিনি একজন মুত্তাকি মানুষ মসজিদে যিনি পড়ে থাকবেন তিনি একজন আবেদ মানুষ হয়তোবা আল্লাহ ভালো জানেন মুত্তাকি তার নাম যিনি জীবনের সমস্ত কাজ স্বাভাবিকভাবে করবেন কিন্তু আল্লাহকে ভয় করে করবেন যিনি মসজিদে পড়ে থাকেন তিনি তো কোনো কাজই করেন না তো তার তাকবার পরীক্ষাটা হবে কিভাবে একবার পাঁচ সাতজন লোক বোমা ফাটিয়েছে বলতেছে এই সমাজের সবগুলা করাপ্ট আমিও করাম নিজের দিকে অঙ্গলির নির্দেশ করে বলেছে সবাই চুপচাপ একজন প্রতিবাদ করে বলছেন জনাব সবাইকে এক পাল্লা খাবেন না তাই আপনার পাল্লাটা আলাদা ঠিক আছে আপনারটা পরে মাপবো আমি অমিশ অমুক অফিসে চাকরি করি আমার হাত গুষ থেকে মুক্ত নয় ওই আপনি কি করেন বলে যে ব্যবসায়ী জিজ্ঞেস করছে যে আপনি ব্যবসার এই এই নীতি যেটা আল্লাহ পছন্দ করেন এটা আপনি অনুসরণ করেন জি না আমি তো শক্তা জনকে জিজ্ঞেস করছে আপনি কি করেন বলে যে আমি আপনার মতো চাকরি করি যে আপনার আঙ্গুল কি পরিচ্ছন্ন আমার আঙ্গুলে ময়লাশ শেষ মেশ যিনি প্রতিবাদ করেছিলেন ওনাকে জিজ্ঞেস করছে জনাব আপনি কি দয়া করে একটু বলবেন আপনি কি করেন বলে যে জি আমি তো মসজিদে ইমামতি করি বলে যে ঘুষ দিবেটা কে যে আপনি খাবেন আপনি যদি আমার মতো চাকরি করতেন আর যদি সেই সুযোগটা আসতো আর আপনি যদি বলতেন যে এটি আমার নয় এটার উপরে আমার হাত পড়বে না আমি আল্লাহকে ভয় করি তখন বুঝা যাইত যে আপনি সত্যিকার অর্থের পরহেঁজ গাত ভাই আপনার তো এই পরীক্ষারই সুযোগ নেই সম্মানিত ভাইয়েরা পরহেজ মানেই হচ্ছে বেঁচে চলা আমি এটা করব আমি এটা করব না কেন যেটা করবই এই কারণে করব আমার আল্লাহ খুশি হবেন কেন করব না আমার আল্লাহ নারাজ হবেন এই জন্য আমি করব না আমার ভাই এখানে একটু জাকাতের দিকে ইঙ্গিত দিয়েছেন এটা হচ্ছে মালের আবাদত হজ হচ্ছে জাকাত এবং মালের আবাদত সলাত হচ্ছে দেহের আবাদত সোম হচ্ছে দেহের আবাদত বোধনী আবাদত এই জাকাতটার মূল মাকসুদটা কি এই জাকাতের মূল মাকসুদ হচ্ছে সমাজকে একটা ভারসাম্যের জায়গায় নিয়ে আসা অর্থনৈতিক দিক থেকে আমাদের এটা একটা মুসলিম দেশ একানব্বই ভাগ মানুষ আমরা মুসলমান আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন তারা ওয়েল টু ডু মুসলমেন তারা স্বাবলম্বী সচ্ছল মুসলিম ম্যাক্সিমাম একসেপ্ট ওয়ান মাইট বি বি অর আল্লাহ নোজ বেস্ট আমি ধারণা করছি এরা আপনারা সবাই সচ্ছল মানুষ আমি যদি আমার নিচের দিকে যারা আছে প্রতিবেশী যারা রাস্তায় চলতে যাদেরকে দেখি তাদের দিকে তাকাই তাহলে যে আল্লাহ তাদের আমাকে অনেক ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ শুকুর আদায় করব মুখে কালিমাত্র শুকুর বলে আলহামদুলিল্লাহ কিন্তু প্রকৃত শুকুর আদায় হবে যদি দেখি আমার কোনো প্রতিবেশী কষ্টের মধ্যে আছে তার খোঁজ নিয়ে তার কষ্ট দূর করা এবং সে কিভাবে সম্মানের সাথে খেয়ে বেঁচে চলতে পারে তার একটা ব্যবস্থা করে দেওয়া জাকাতের অর্থ এটি নয় মকসুদ এটি নয় যে বাজারের এভারেজ মূল্যের এভারেজ কোয়ালিটির কিছু কাপড় কিনে কিছু শাড়ি এবং লঙ্গি বিতরণ করা হবে আল্লাহর কসম আমি জাকাতের মকসুদ এটা একেবারেই বুঝি না এটার জন্য জাকাত নয় এটা একটা ইলজিক্যাল ম্যাটার অযৌক্তিক বিষয় একজন মানুষ দাঁড়ে দাঁড়ে হাত পেতে হয়তো একশোটা শাড়ি পাইলো পঞ্চাশটা লঙ্গি পাইলো একজন মানুষের বছরে কয়টা শাড়ি কয়টা দরকার পড়ে বা বা দুইটা তিনটা একটা ম্যাক্সিমাম তো বাকিগুলা কি করবে সেই এ টাকাটা তো তার ছিল আপনি তো তাকে জিজ্ঞেস করেন নাই লঙ্গি লাগবে না শাড়ি লাগবে না তোমার প্রয়োজনটা কোন জায়গায় হক তার ডিসিশন নিলেন আপনি এটাই তো একটা নাহক কাজ করলেন আপনি আগে তো জানবেন যে ওই লোকটার সমস্যা কোথায় আল্লাহর হাবিব বলেছেন তোমরা জাকাত এমনভাবে মানুষকে দাও যাতে ওই নিচের হাতটা আর দ্বিতীয়বার নিচের হাত না থাকে পরবর্তী পর্যায়ে ওইটা যেন উপরের হাত হয়ে যায় আল্লাহ একবার হজরতুল খাতা রাজি আল্লাহ আনহ সময় একবার এক বদ্র লোক তিনি জাকাতের মাল নিয়ে বন্টন করার জন্য গড় থেকে বের হয়েছে দীর্ঘ সফরের পরেও তিনি এটা থেকে মুক্তি পাচ্ছেন না রাষ্ট্র তাকে অ্যাডভাইস করেছিল যাও তুমি ওই রকম কোন গরিব দেখে দাও তিনি দীর্ঘ দিন মেডে সফর করে একটা গাছের নিচে আশ্রয় নিয়েছেন গুম লেগে গেছে জাকাতের অর্থের পুটলা তার মাথার নিচে বালিশ তিনি উঠছেন উঠে দেখেন যে একজন দুলামুলিন মানুষ একেবারেই কাপড় চুপড় বয়লা তিনিও রকম একটা কিশোর উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন তার মনটা খুশিতে উদ্বেলিত হয়ে উঠল যে আল্লাহ আমার জন্য এখন গুজা হ্রাস করার সেই ফিরিস্তা পাঠিয়েছে নিশ্চয়ই এই লোক অভাবী হবে তার চেহারা থেকে বুঝা যাচ্ছে তিনি বসে বসে পাহারা দিচ্ছেন এই লোক যখন ঘুম ভেঙে উঠলো গোলায় জড়াই ধরলেন ভাই তুমি ফিরিস্তা আমার জন্য ভাই বুঝলাম না আপনিও ঘুমাইলেন আমিও ঘুমাইলাম আমিও মানুষ আপনিও মানুষ তো আপনার মতো আমি ফিরিস্তা আমি তো মানুষ ফিরিস্তা হইলাম কিভাবে ওই ভাই আমি এই বোঝাটা বয়ে বেড়াচ্ছি না আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি আমাকে এটা গ্রহণ করে সাহায্য করতে পারবেন বললেন না যে আপনাকে গরিব মনে হচ্ছে খুব বিনয়ের সাথে বলল ওই লোক হাসতে হাসতে বলল ভাই একই দশা আমারই ওই যে দেখছেন আমার এই বালিশটা বালিশ না ওইটা একই জিনিস আমি ওই এক দশার উপরে আছি আল্লাহ একবার আল্লাহ তালা চাইলে এইভাবে সমাজকে নিয়ামত দিয়ে ইউনিফর্মলি পরিপূর্ণ করে দিতে পারে আল্লাহ রসুল কঠোরভাবে বলেছেন যে নিজে পেট পুরে খায় আর তার প্রতিবেশীর অমুক্ত থাকে তার দিকে নজর দেয় না ফালাইসা মিন্না এ আমার উন্মত নয় এ আমার উন্মত হওয়ার দাবি করতে পারে না রসুলের সাহিরা জিজ্ঞেস করছেন যদিও প্রতিবেশী ইহুদি হয় আল্লাহ রসুল পাল্টা প্রশ্ন করেছেন সে কি মানুষ নয় ইহুদিনা মুসলিম এটা তোমার দেখার বিষয় নয় তোমার দেখার বিষয় সে তোমার প্রতিবেশী আর সে অধ প্রিয় চিকিৎসক বন্ধুগণ আপনাদের কপাল খুবই সুপ্রসন্ন প্রশস্ত আল্লাহ আকবা আল্লাহ তালা আসরের দিন কিছু মানুষকে বলবেন আরে আমি অসুস্থ ছিলাম তুমি আমাকে সেবা শুশ্রুষা নাই যদি পরে আসতে আজকে আমার জান্নাত তোমাকে আলতো করে তোমার হাতে তুলে দিতাম আল্লাহর বান্দা জিজ্ঞেস করবে হে আল্লাহ আপনি বেনিয়াস আপনি সমাজ আপনি আবার অন্য সাহায্যের মুখাপেক্ষি হন কিভাবে আপনি অসুস্থ হন কিভাবে আপনি তো দারু শিখার মালিক আল্লাহ তালা বলবেন আমি না আমার বান্দা অসুস্থ হয়ে তোমার কাছে গিয়েছিল তুমি মন ভরে আমাকে খুশি করার জন্য তাকে সেবাটা দাওনি কাজে আজকে আমার কাছে তোমার জন্য কোনো ভালো পাওনা নেই উল্টা দিকে যে দিবেন এইটাকে তার রিজেকের উসিলা মনে না করে আল্লাহর পক্ষ থেকে নেক আমলের একটা উপহার মনে করে যিনি কবুল করবেন এবং তার রুগীকে তিনি সেইভাবে কাউন্সিলিং করবেন তাকে সময় দিবেন তার জন্য দোয়া করবেন তাকে উপযুক্ত চিকিৎসা দেবেন এবং সে যদি স্বাবলম্বী না হয় কিছু সহযোগিতা করেও পাঠাবেন আজকের এই মজলিসে আমার বিশ্বাস আমাদের ইদ্রিস ভাই যদি সুস্থ থাকতেন তিনি উপস্থিত থাকতেন তিনি এখন জীবিত কিন্তু পড়ে আসেন বিছানায় তার চেম্বারের উপরে লেখা ছিল তিনি যেদিকে বসা তার পিঠের দিকে আপনি যদি সচ্ছল না হন লজ্জা করবেন না আমাকে ইঙ্গিতে বলুন ইশারা দিন আপনাকে ফি দিতে হবে না অনেকে সেই রকম ইশারা করত তিনি জেনে নিতেন যে এখন ফিরোজ যাওয়ার ভাড়া আছে কিনা ঔষধ কিনতে পারবে কিনা আলহামদুলিল্লাহ তিনি সাপোর্টটা দিতেন আমরা লোক পাঠাইতাম মফসল থেকে তার কাছে ফিরে গিয়ে বলতে ভাই ওনাকে দেখা মাত্র অর্ধেক রুকামার চলে গেছে আর বাকিটা ইনশাল্লাহ আল্লাহ চাইলে উনি যে চিকিৎসা দিয়েছেন আশা করি আমি শিফা পাব তিনি তো ফকির হয়ে যাননি তিনি তো আলহামদুলিল্লাহ সচ্ছল ছিলেন খুবই সচ্ছল ছিলেন আল্লাহ তালা এইভাবেই রিজেকে দিয়ে দেন জাকাতের এই টাকা বিভিন্ন সংস্থা গ্রহণ করে যেহেতু আমাদের দেশে ইসলামী সরকার নেই ইসলামী সরকার না থাকার কারণে জাকাতের টাকা অন্তত মানুষ সরকারকে দিতে চায় না যে তার এই টাকাটা জাকাতের নির্ধারিত আটটা খাতে বে হওয়ার গ্যারান্টি থাকবে কিনা এই ভয়ে দেয় না অন্যান্য সংস্থাগুলা নেয় আমরা যে সংগঠনটা করি আমাদেরকেও যারা দেন তাদের এই আমানত আমরাও গ্রহণ করি তবে আমরা কারো উপর ইনফ্লুয়েন্স খাটাই না জোর করি না আমরা এতটুকু বলি যে আপনি যদি আমাদেরকে এই আমানতের দায়িত্ব দেন আপনার আদায় করার কারণে আপনি সাপ পাবেন আর আমরা বাস্তবায়নের কারণে আপনাদের উচিলে একটু সাপ পাব আমরা চেষ্টা করব আপনাদের আমানত হকদারের কাছে কোনো কম বেশ ছাড়া যথাযথভাবে পৌঁছানো এরপরে যদি আমাদের জ্ঞানের অভাবে কোনো ভুল হয়ে যায় আল্লাহর কাছে মাপছাই কিন্তু স্বেচ্ছায় সব জ্ঞানে এই জাগাতের টাকা এটা আগুন এই আগুনে আমরা হাত দিই না দিব না এটা যার পাওনা তার কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি আর আমাদের পদ্ধতিটাই হচ্ছে যে ওই পদ্ধতি যেটা আল্লাহর রসুল বলেছেন যাকে একবার জীবনে দিবা তার জন্য দ্বিতীয়বার আর কারো কাছে হাত পাততে না হয় এমনভাবে তাকে একটা কিছু করে দাও আমরা ওইটাই চেষ্টা করি তাকে পয়সা দিয়ে আমরা বসে থাকি না তাকে তদারকি করি যে সে প্রপারলি এটা এটা ইউটিলাইজ করেছে নাকি ফান্ড ডাইভার্ট করে অন্য কিছু করে ফেলেছে আমরা বিশ্বাস করি এইভাবে একজন অস্বচ্ছল লোক যদি জাকাতকে পরিপূর্ণ সাথে তিনি যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ আল্লাহ রসুলের কথা সত্য যে দ্বিতীয়বার তাকে আর হাত পাতে হবে না ইনশাআল্লাহ আমরা বিষয়গুলাকে এইভাবেই হ্যান্ডেল করার চেষ্টা করি তারপরেও আপনাদের আস্থার বেস্ট জায়গা যেটা সেখানেই দেওয়ার জন্য আমি অনুরোধ করবো কিন্তু আল্লাহর রাস্তা হাত জোর করে অনুরোধ করব শাড়ি এবং লঙ্গি বিতরণ করবেন না বিশ টাকা একশো টাকা পঞ্চাশ টাকা দিবেন না এ দিয়ে সে স্বাবলম্বী হবে না জাকাতের মাকসুদ পূরণ হবে না আল্লাহ রাসুল যে সুসংবাদ দিয়েছেন ওইটা বাস্তবায়ন হবে না হ্যাঁ আপনার কোনো নিকটার্থী আপনি লজ্জা পাচ্ছেন তাকে এইভাবে পুনর্বাসন করতে কিভাবে বলেন কিভাবে না দেন আমাদেরকে দায়িত্ব দেন আমরা আপনার খামলা হিসাবে কাজ করে দেব ইনশাল্লাহ তদারকিও করব সব কিছু করব আপনাদের সাথে আমরাও আল্লাহর দরবার থেকে কিছু পাওয়ার আশায় করব এবং বড় টার্গেট থাকবে সমাজটাকে যেন আমাদের দারিদ্র বিমোচন হয় এই পথে আসলে সম্ভব যখন ইসলামী রাষ্ট্রপূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ কায়েম হবে আমরা যেটা করি এটা একটা অংশ এটা একটা পার্সিয়াল খেতমত এই দিয়ে ওই মূল মকসদটা পূরণ হবে না জন্য মূল জায়গায় আমাদের যেতে হবে যে দিনটা পরিপূর্ণভাবে সমাজে কায়েম করতে এই ক্ষেত্রে যার যার জায়গা থেকে সর্বোচ্চ অবদান রাখতে মনে রাখবেন ইন্ডিভিজুয়ালি সবার উপর আল্লাহর কসম মাবুদের জাতার কসম দিন কায়েমের কাজ করা ফর সবার উপর ইন্ডিভিজুয়ালি আপনি করলে আপনার সেলের হক আদায় হবে ছেলে করলে বাপেরা আদায় হবে না স্বামী করলে স্ত্রীরটা আদায় হবে না স্ত্রী করলে স্বামীরটা আদায় হবে এই কাজ ইন্ডিভিজুয়ালি সবার করে ফর্স তবে সবাই একই কাজ করার যোগ্য না হইতে পারে যার জন্য যেটা মানায় তিনি সেটা করেন এটা হবে রিলে রেস চারজন একসাথে উড়ে না একজন শুরু করে দ্বিতীয় জনকে হ্যান্ডবার দেয় তৃতীয়জন এই রুমালটা হাতে নেবে নিয়ে যান প্রাণ দিয়ে দৌড়াবে তৃতীয় জনকে হ্যান্ড ওভার করেছে তার টার্গেট থাকবে যে আমার রুমালটা যেন চ্যাম্পিয়ন হয় তৃতীয় দৌড়াবে হাতে নিয়ে চতুর্থ জনকে দেওয়ার জন্য চতুর্থ জন তার শ্বাসবদ্ধ উর্ধশ্বাসে পাললে সে উলাল দিয়ে চলে যায় গিয়ে টার্গেট পয়েন্ট সে টাচ করে সেই রকম করে দৌড়াবে এই জন্য আল্লাহ বলেছেন নেক কাজে তোমরা দৌড়াও আমরা সেই দৌড়ানোর কাজটা সবাই মিলে একসাথে করতে চাই সেই রিলে দিতে চাই এই আপনাদের সকলকে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাই বাংলাদেশ জামাতে ইসলামী কমিটেড নেতাকে প্রতিষ্ঠিত করা নয় বরঞ্চ আল্লাহর নীতিকে প্রতিষ্ঠিত করেছে নেতাকে ক্ষমতায় নেওয়ার জন্য নয় আল্লাহর কোরআনকে ক্ষমতায় নেওয়ার জন্য